নিপা, নিপা কোথায় তুমি?
কি? আরে উনি কে?
কেন মা আসছে?
মা মানে? এই তোমার না বলছি তোমার মারে কখনো এই বাসায় নিয়ে আসবে না, তারপর কেন তোমার মারে নিয়ে আসছো?
মানে তুমি এটা কোন ধরনের কথা বলতেছো? আমার মা আমার বাসায় আসবে না কোথায় আসবে? আমার মা তো আমার বাসায় থাকবে, তাই না?
অসুবিধা কোথায় মানে? তোমার তো কোনো অসুবিধা হয় না, সব অসুবিধা তো আমার হয়, সবকিছু তো আমার করা লাগে। আমি তোমারে বারবারের জন্য নিষেধ করছি যে তোমার মারে কখনো নিয়ে আসবা, তার সেবা যত্ন করতে আমি পারবো না, তার টাইম মতো ওষুধ খাও, তার টাইম মতো গরম পানি করে দাও, এগুলো আমি পারবো না বলছি, তারপর তোমার মারে নিয়ে আসছো। দাঁড়াও, তোমার মারে না উচিত শিক্ষা আমি দিতেছি। এই এই মহিলা, এখানে কি কি এখানে এইখানে কি এইখানে নাচতে নিষেধ করছি? হ্যাঁ, নিষেধ করার পরে এই বাড়িতে আসছিস কেন? লজ্জা শরম নাই? হ্যাঁ, আমারে অশান্তিতে রাখার জন্য চলে আসছিস। এই এই বাড়িতে কেন আসছিস? কেন আসছিস এই বাড়িতে? মানে আমারে কেমনে অশান্তিতে রাখবো সেই চিন্তা খালি মাথার মধ্যে ঘুরে, তাই না? একতবার বলছি যে এই বাড়িতে কোনোদিন আসবি না, তারপরে এই বাড়িতে কি তোর? এই বাড়িতে কি? হ্যাঁ, এই কথা বলিস না কেন? হ্যাঁ, বেরো বেরো আমার বাড়ি থেকে, বেরো বলছি। এই বেরো বেরো, ওঠ ওঠ, এই বেরো বেরো বলছি। এই বাবা বাবা তুমি এইখানে এই এই অবস্থায়? আমি তো কিছুই বুঝতেছি না।
হ্যাঁ আমি। আর আমি যদি এখানে এই অবস্থায় না আসতাম তাহলে কোনোদিনই বুঝতাম না তুই তোর শাশুড়ির সঙ্গে এমন ব্যবহার করিস। ছি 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 ছি, আমার ভাবতে অবাক হচ্ছে তুই তোর শাশুড়ির সাথে এভাবে কথা বলতে পারিস?
বাবা, আমি ভুল করে ফেলেছি বাবা, আমাকে তুমি ক্ষমা করে দাও বাবা। বাবা তুমি আমাকে ক্ষমা করে দাও বাবা।
ও, এখন তুমি তোমার বাবার কাছে মাপ চাইছো না? কেন মাপ চাইছো? অন্যায় করে ফেলেছো? তোমার বাবাকে মানে আমার মা ভেবে বাসা থেকে বের করে দিতে চাইছিলে, এই জন্য ক্ষমা চাইছো? হ্যাঁ, ক্ষমা তো চাইবেই, কারণ এটা হচ্ছে তোমার বাবা, আমার মা না। আর তুমি আমার মায়ের সাথে যে দিনের পর দিন অন্যায় করেছো, কই কখনো তো আমার মায়ের কাছে ক্ষমা চাওনি। তুমি আমার মাকে দুই চোখে দেখতে পাও না। আমার মা আমার বাসায় আসুক, আমার সাথে থাকুক, আমার এখানে থাকবে, তুমি কেন সহ্য করতে পারো? আমার মা যতদিন আমার বাসায় এসেছে একটা দিন শান্তি মতো থাকতে পারে, একবেলা শান্তি মতো পেট পুরে খেতে পারেনি। তুমি কি করেছো? আমার মাকে ঘাড় ধাক্কা দিয়ে বাসা থেকে বের করে দিয়েছো, আমার বোনের বাড়িতে পাঠিয়ে দিয়েছো। কেন? এটা তো তার ছেলের বাসা। একটা মা তার ছেলের বাসায় আসবে, তার বাসায় খাবে, তার বাসায় থাকবে, এটাই তো নিয়ম, তাই না? আমার মার বয়স হয়েছে, আমার মার বয়স হয়েছে, আমার মা আমার কাছে থাকবে। আর তুমি আমার মাকে একটু সহ্য করতে পারো না। বাবা, আমি আপনাকে বলেছিলাম আপনার মেয়ে আমার মাকে একটু সহ্য করতে পারে না, এজন্য আজকে আমি আপনাকে এই বিষয়টা দেখানোর জন্য প্ল্যান করে আপনাকে বাসায় নিয়ে আসছি। এবার আপনি বলুন আপনার মেয়েকে আমি কি করব?
শোনো রাকিব, আমি না ভুল করে ফেলেছি। আমি তোমাকে কথা দিচ্ছি, আমি আর কোনো দিন মার সাথে খারাপ ব্যবহার করব না। আমি তার কাছে গিয়ে মাপ চাইবো। আমি যতদিন বাঁচবো আমি তার সেবা করব। আমি কোনোদিন আর তার কষ্ট দিব না। তুমি আমার উপর রাগ করো না বাবা, প্লিজ আমাকে ক্ষমা করে দাও।
যার উপর তুই অত্যাচার করেছিস তার কাছে ক্ষমা চা। সে যদি তোকে ক্ষমা করে তাহলে আমরাও তোকে ক্ষমা করব।
তুমি ঠিকই বলেছো বাবা, আমি যার কাছে অন্যায় করেছি তার কাছেই আমার ক্ষমা চাওয়া উচিত। রাকিব, তুমি আমাকে মার কাছে নিয়ে চলো, আমি মার পায়ে ধরে মাপ চাইবো। আমি আর কোনো দিন এইরকম অন্যায় করব না। আমি তাকে এই বাড়িতে ফিরিয়ে নিয়ে আসবো, নিয়ে এসে আমি তার সেবা করবো, তার সব কথা শুনবো। আমাকে মার কাছে নিয়ে চলো।
শোনো নিপা, আজকে আমার মায়ের যে অবস্থানটা, একটা সময় কিন্তু তোমার সন্তান হবে, তুমি আমার মায়ের স্থানে যাবে, তোমারও বয়স হবে। তুমি যদি তখন তোমার ছেলের বাসায় যাও, তোমার ছেলের ওয়াইফ যদি তোমাকে এভাবে বাসা থেকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দেয়, তোমার সাথে যদি খারাপ আচরণ করে, তখন তোমার কেমন লাগবে বলো? তোমার কেমন লাগবে? নিশ্চয়ই অনেক কষ্ট পাবে, তাই না? আচ্ছা বলো তো, কেন তুমি আমার মাকে তোমার মায়ের মতো করে ভাবতে পারো না? আমার এই ফ্যামিলিতে কেউ নেই, শুধুমাত্র আমি আর তুমি। এখানে আমার মা আসে মাঝে মাঝে আমার সাথে দেখা করতে, আমাকে দেখতে, আমার বাসায় কয়েকটা দিন থাকতে। কেন তুমি কি পারো না আমার মায়ের সাথে মিলেমিশে থাকতে?
ঠিক আছে, তাকে আর গিয়ে আনতে হবে না, আমি ডাকছি। বিয়ান সাহেবা, বিয়ান সাহেবা।
মা, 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 আপনি আমাকে ক্ষমা করে দেন মা। আমি আপনার প্রতি অনেক অন্যায় করেছি, আমাকে আপনি ক্ষমা করে দেন। আমি আর কোনোদিন আপনার উপর অত্যাচার করবো না মা, অত্যাচার করবো না।
ওঠো মা, তোমার উপর আমার কোনো রাগ নাই, কোনো অভিযোগ নাই। তোমার উপর তো আমি রাগ করতে পারি না, তুমি তো আমার মেয়ে। আর এই বয়সে আমি আর কোথায় যাব তোমাদেরকে ছেড়ে? আমি তো তোমাদের সাথেই থাকবো।
হ্যাঁ, আপনি আর কখনো কোথাও যাবেন না, আপনি আমার কাছে থাকবেন, আমি আপনার সেবা করব।